আরও অনেকগুলো প্রশ্ন এসছে যেটাকে সামারি করলে তা বোঝা যায় এই যে দাদা আমাদের ট্যালেন্ট ছিল, লাইফে কিছু হলো না। আমার এটা টাইটেল হবে আমার ট্যালেন্ট ছিল, লাইফে কিছু হলো না। কীরকম ট্যালেন্ট ছিল? একজন বলছেন স্যার আমি মাধ্যমিকে খুব ভালো করেছি, উচ্চ মাধ্যমিকে খুব ভালো করেছি, কিন্তু তখন একটা পরীক্ষা দিয়ে ফেলি এই পোস্ট অফিসের পরীক্ষায়, তো সেখানে চাকরিটা পেয়ে যাই, চাকরিটা পেয়ে গিয়ে করতে শুরু করি, তারপর আমি অনার্সও পাস করেছি, কিন্তু এই পোস্ট অফিসের বুঝতেই পারছেন একটা সামান্য ক্লার্কের চাকরি, এখানে তো ওই খাতা কলম ছাড়া আর পোস্ট অফিসের ডাক টিকিট টেস্ট করা ছাড়া আমার কোনো কাজ নেই স্যার। এই যে মানে আমি ম্যাথামেটিক্সে অনার্স পাস করলাম, কী হলো? মাধ্যমিক উচ্চ মাধ্যমিক ভালো রেজাল্ট করলাম, কী হলো? শুধু একটা মাইনের চাকরি করছি, আর তো লাইফে কিছু হলো না, এর জন্য ভীষণ অবসাদে চলে যাচ্ছি মাঝে মাঝে। তো এরকম আর একজন ছেলে বলছে স্যার আমি ম্যাথ খুব ভালোবাসতাম, ম্যাথে এমএসসি করেছি, তারপর কি হলো আমি দেখুন এসএসসিও ক্লিয়ার করতে পারলাম না, ভীষণ ডিপ্রেশনে চলে যাচ্ছি। আমি সবাইকে একটা কথাই বলবো যে দেখো তোমরা ম্যাকডোনাল্ডের ফাউন্ডারের ওপর একটা সিনেমা আছে, তার নাম হচ্ছে ফাউন্ডার, ওটা ইউটিউবেও আছে, দেখে নিতে পারো। আমি জানি না ইউটিউবে ওটা ফ্রি না আনপেড, প্রচুর পাইরেটেড ভার্সনও পেয়ে যাবে। সিনেমাটার নাম the founder. Founder হচ্ছে ম্যাকডোনাল্ডের ফাউন্ডারকে নিয়ে। তো গল্পটা এরকম, লোকটা যে ম্যাকডোনাল্ডকে মানে ম্যাকডোনাল্ড ফ্র্যাঞ্চাইজির যিনি জনক, তিনি অ্যাকচুয়ালি খুব বড় একজন সেলসম্যান ছিলেন। তো বড় বড় কোম্পানিতে সেলসে প্রচুর প্রাইস টাইস পেয়েছে, একদম মানে সুপারস্টার পারফর্মার। তো তার মনে হয়েছে যে সে বিজনেস করতে পারবে সেলসের। তারপর ও যেটা করে, ও প্রথমে বেসিক্যালি কতগুলো কুকিং মানে রেস্টুরেন্টগুলোতে কুকিং অ্যাপ্লায়েন্স সাপ্লায়ার এজেন্সি নেয়, ডিস্ট্রিবিউটর এজেন্সি নেয়। বলে আমি তো খুব ভালো সেলসম্যান, আমি বিক্রি করতে পারবো। কিন্তু ব্যবসা চলে না, ব্যবসা ডুবে যেতে থাকে, বাড়ি বন্ধ করতে চলে যেতে থাকে, বউ ডিভোর্স দিতে থাকে। তো একটা হোটেলে ও শুয়ে আছে, পুরো ব্যাংক্রাফট পুরোপুরি, হ্যাঁ মানে তার পকেটে কোনো টাকা পয়সা নেই, নেগেটিভ ব্যালেন্স হয়ে গেছে লাইফে, বউ ডিভোর্স দিয়ে পাঠিয়ে দিয়েছে। তো সেখানে ওর একটা নির্বাণ লাভ হয়। গৌতম বুদ্ধের যেমন নির্বাণ হয়েছিল, হযরত মোহাম্মদের যেমন সিমিলার একটা ইয়ে হয়েছিল, তো এরকম এই ভদ্রলোক একটা দৈববাণী নয়, মানে তার নিজের মধ্যে একটা রিয়ালাইজেশন জাগে। সেই রিয়ালাইজেশনটা হচ্ছে এই গোটা সিনেমাটার ট্র্যাক্স, যেটা আমি বারবার করে সবাইকে বলি, সেটা হচ্ছে উনি বললেন যে দেখ ভাই, ওরম না ডিগ্রিধারী লোকজন প্রচুর পাবি, ওই MA MSc ভুড়ি ভুড়ি গোল্ড মেডেলিস্ট হ্যান ত্যান সুপার ডুপার পারফরমেন্স ছেলে অভাব নেই পশ্চিমবঙ্গে, কেন সব জায়গায় কোনো জায়গাতে অভাব নেই, পড়াশোনায় ভালো ছেলে প্রচুর পাবে, সোকল প্রচুর ট্যালেন্ট আছে এরম ছিল তো পশ্চিমবঙ্গে আরোই অভাব নেই। সো ওই পড়াশোনায় ভালো ট্যালেন্ট এরকম ভুড়ি ভুড়ি পাওয়া যায়, তারা কি সফল হয়? তারা জীবনে সফল হয় না। সোজা কথা হচ্ছে তুমি ট্যালেন্ট ছিলে, মানে একটা ছেলে লিখছে স্যার আমার থেকে কত কম ট্যালেন্টেড ছেলেরা দেখছি উপরে উঠে যাচ্ছে। আমি একটু এই ভিডিও করার আগেই একটা মেয়ে খুব মানে অবস্থা খারাপ, সে সুইসাইড করার মতো অবস্থা। আমি জেনারেলি ফোন নিই না, তো নিতে হলো। তো বলে যে স্যার আমার খুব ফ্রাস্ট্রেশনে ভুগছি যে আমার থেকে কম ট্যালেন্টেড মেয়েরাও আমার থেকে অনেক উপরে উঠে যাচ্ছে, আমার এত ট্যালেন্ট থাকলো না। তো তাকেও আমি ফাউন্ডারের গল্পটা শোনাচ্ছিলাম যে না, ট্যালেন্টে কিছু হয় না। আলটিমেটলি ওর মাথায় এলো যেটা দ্য ফাউন্ডারের, যে ওসবে কিছু হয় না, যে পৃথিবীটা ফেয়ার নয়। প্রথমে বুঝতে হবে, আমরা স্টয়েস যারা বলি, পৃথিবীটা তুমি ভাবছো পৃথিবী তোমার প্রতি একটা ফেয়ার, মানে তুমি পৃথিবীতে জাস্টিস পাবে, তুমি পৃথিবীতে তোমার যা প্রাপ্যতা পাবে, হয় না, পৃথিবী ওইভাবে চলে না। তাই তোমার ট্যালেন্ট আছে, পড়াশোনায় ভালো রেজাল্ট করেছো, তাই তুমি একটা ভালো পজিশন পাবে, বুলশিট, নেভার হ্যাপেন্স। পৃথিবীতে এখনও হয় না, আগেও হয়নি। তো এসব জাস্ট পৃথিবীর কোনো অস্তিত্ব নেই, কোথাও নেই। একটা জিনিসেরই পৃথিবীর অস্তিত্ব আছে, যেটা উনি ম্যাকডোনাল্ডের ফাউন্ডার বললেন, in capitalism perseverance, perseverance, perseverance. অর্থাৎ তোমার একটা গোল আছে, গোল কি না তুমি বড়লোক হতে চাও, বা তুমি বড় বিজনেসম্যান হতে চাও, বা বড় চাকরি করতে চাও, বা আইএএস অফিসার হতে চাও, পুলিশ অফিসার হতে চাও, সায়েন্টিস্ট হতে চাও, যেগুলি হোক না কেন, এটাকে তোমাকে প্রবলেম হিসেবে ভাবতে হবে। তার জন্য তোমার মেধা আছে কি নেই, পরীক্ষায় তুমি টপ করলে কি করলে না, ওগুলো সেকেন্ডারি। প্রাইমারি হচ্ছে সেটা হওয়ার জন্য তুমি কি করবে, শুধু অর্জুনের চোখের মতো ওখানটায় ফোকাস রাখো। তো ওই ফাউন্ডার কী করলেন, বললেন আরে আমি কী করার চেষ্টা করছি, আমি তো ভেবেছিলাম যে বড় চাকরি ছেড়ে দিয়ে আমি ইয়ে করেছিলাম যে আমি বড়লোক হবো বলে। আমার প্রবলেমটা কি, আমার একটাই লাইফে প্রবলেম আছে, আমাকে বার করতে হবে কোথায় আমি বিক্রি করতে পারবো এটা। তো হঠাৎ মনে হলো যে ক্যালিফোর্নিয়ায় একটা নতুন রেস্টুরেন্ট খুলেছে, সেই রেস্টুরেন্টে 6টা মিল্কশেকারের অর্ডার দিয়েছে, যেখানে এক একটা কোম্পানি মানে একটা দুটোর বেশি বছরে দেয় না। বলে যে একটা দোকানে এতগুলো মিল্কশেকার কেন লাগবে, তাহলে নিশ্চয়ই তারা বিজনেস খুব ভালো করছে। তাহলে আমি এই অ্যাপ্লায়েন্স বিক্রি করা বিজনেস টিজনেস বাদ দিয়ে দেখি এমন একটা বিজনেস যে বিজনেসটা অত্যন্ত ভালো করছে, তাহলে সেই বিজনেসটা আমি করব বলে উনি তখন যেটা অ্যাকচুয়ালি ম্যাকডোনাল্ড শপ যারা চালু করেছিলেন, যে ম্যাকডোনাল্ডের কনসেপ্ট, ফাস্টফুডের যে কনসেপ্টটা চালু করেছিলেন দুই ভাই, তার দোকানের সামনে গিয়ে বসে পড়লেন যে কীভাবে তারা অপারেট করছে, কারণ সেখানে তার মিল্ক শেকিংয়ে অর্ডার দেওয়া ছিল। তো দেখে বুঝতে পারলেন এরা একটা দুর্দান্ত কাজ করেছে, দুর্দান্ত এফিসিয়েন্ট একটা সিস্টেম করেছে। তো সেখানে গিয়ে ওদেরকে প্রথম উনি ফ্র্যাঞ্চাইজির আইডিয়াটা বলবেন যে আমি এরকম একটা দোকান খুলতে চাই, কারণ আমিও টাকা করতে চাই, তোমরা যেমন টাকা করছো। সেখান থেকে প্রথম ম্যাকডোনাল্ড ফ্র্যাঞ্চাইজির আইডিয়াটা আসে আর কি, যে একটা এফিসিয়েন্ট বিজনেসকে আমরা রেপ্লিকেট করতে পারি। তো যাকে সেটা পরে ব্যাপার, কিন্তু ঘটনাটা হচ্ছে এই যে ওই গোটা সিনেমাটার ওটাই একটা দুর্দান্ত ইয়ে ছিল যে লোকটাকে বলা হচ্ছে ভাই তুমি কত ট্যালেন্টেড, তুমি কত পড়াশোনায় ভালো, তোমার পেছনে কটা ডিগ্রি আছে, ওসব দিয়ে কিছু হবে না, তোমার জীবনে একটা লক্ষ্য আছে, ওটাকে অর্জুনের চোখের মতো করো, এবং সেটা করতে গেলে কী কী প্রবলেম সলভ করতে হবে, কী কী করলে সেটা হবে, সেটা নিয়ে ভাবো।